আজকে কোর্টের অর্ডার নিয়ে আমি বিডিও অফিসে এসেছি। আপনারা জানেন পঞ্চায়েত সমিতির সভাপতির কতটা দায়িত্ব। কিছু মানুষের চক্রান্তে আমাকে ফাঁসানো হয়েছিল। আমি আজকে কোর্টের রায় নিয়ে আমি বিডিও অফিসের সার্বিক উন্নয়নের স্বার্থে বিভিন্ন কর্মসূচির মধ্যে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সার্বিক উন্নয়ন বাংলার মাটিতে আবাস যোজনা ডিসেম্বর মাসেই কিছু একটা পার্ট ছাড়া হবে। আমরা শুধু একটা কথা মনে রেখে ভাঙড়ের হাজারে হাজারে মানুষ আজকে পায়ে পা মিলিয়েছে। মানুষ মানুষ চাইছে যে আরাবুল ইসলাম নূতন করে ভাঙড়ের সার্বিক উন্নয়নে সামিল হন। তাই আজকে মহামান্য হাইকোর্ট আমাকে দুদিন সপ্তাহে আসার জন্য নির্দেশ দিয়েছে। আমি যথারীতি কোর্টের অর্ডার মেনে, কোর্টের নির্দেশ আদেশ মেনে আমি আজকে বিডিও অফিসে প্রবেশ করছি। আমি চাই ভাঙড়ের প্রায় কয়েক লক্ষ মানুষ বিভিন্ন ক্ষেত্রে লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী থেকে শুরু করে খাদ্য সুরক্ষা থেকে শুরু করে আবাস যোজনা থেকে শুরু করে বিভিন্নভাবে আজকে প্রায় ষাট থেকে সত্তর হাজার মানুষ ভাঙড়ে পরিষেবা পায়। তাই আমি, আপনারা দেখেছেন বিগত দিনে আমি টানা দশ বছর এখানে ছিলাম। আবার এই দু হাজার তেইশ থেকে শুরু হলো, প্রায় আরো দেড় দেড় মাস হয়ে গেল, দেড় বছর। আমি চাই ভাঙড়ের মানুষ যারা আজকে অশান্তি, মনে কষ্ট, মনে দুঃখ, মনে বেদনা, আজকে সেই বেদনা দুঃখকে রেখে আজকে হাজারে হাজারে মানুষ পায়ে পা মিলিয়েছে। কাউকে বলতে হয়নি। দেখেছেন যেভাবে জনজুয়ার, পোলের হাট থেকে আমার কাতারে কাতারে মানুষ আমার সাথে ফুলের মালা দিতে দিতে আমি এখানে এসে পৌঁছেছি। সমস্ত ভাঙড়ের মানুষকে ভাঙড় তৃণমূল, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে আমি সমস্ত ভাঙড়ের মানুষকে অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। তারা সুস্থ থাকুক, ভালো থাকুক।
আপনার পুরনো জায়গা কি আপনি ফিরে পাবেন মনে করেন? কারণ আপনার দায়িত্ব তো অন্য কাউকে দেওয়া হয়েছে।
একশো পার্সেন্ট একশো পার্সেন্ট পূর্ণ জায়গা ফিরে পাবো। শুধু তাই নয়, দলের নির্দেশ আদেশে আজকে আমি এখানে এসেছি। দল সম্পূর্ণভাবে আরাবুল ইসলামের সাথে আছে, আরাবুল ইসলামের সাথে থাকবে আগামী দিনে।
আপনার অবর্তমানে আপনার নাম প্লেট খুলে ফেলা হয়েছিল।
ষড়যন্ত্রে বলা হয় তো আপনার দলেরই একটা অংশ আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছিল।
ষড়যন্ত্র শুনুন, এক অংশ করেছে, তারা আগামী দিনে বুঝতে পারবে যে আরাবুলকে ষড়যন্ত্র করে ভাঙড়ের মাটিতে আটকে রাখা যাবে না, রুখা যাবে না। সেটা তারা আস্তে আস্তে আজ থেকে তারা বুঝতে পারবে। আগামী দিনে আরো বুঝতে পারবে যে আরাবুল ইসলাম মানুষের কতটা প্রয়োজন ভাঙড়ের মানুষের, সেটা ভাঙড়ের মানুষ আজকে জবাব দেবে।
তারা আজকে বাধা দিলে কি করবেন?
দাদা, আপনার নেম প্লেট খুলে ফেলা হয়েছে এবং সেখানে আপনার ঘরও দখল করে নেওয়া হয়েছে।
কিসের বাধা? কিসের বাধা?
চলে এসছে, ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির অফিসে এলেন আরাবুল ইসলাম।
চলে এসছি, আবার বাধার কি আছে? আমরা শান্তি।
ভাঙড়ের
যে ছবি দেখানোর চেষ্টা করছে আইসিটিভি নিউজ বাংলার পর্দায় সরাসরি ভাঙড় দুই পঞ্চায়েত।
সকাল দর্শক, আপনারা ইতিমধ্যে দেখতেই পাচ্ছেন যে একেবারে সেই ভাঙড়ের তৃণমূল নেতা আরাবুল ইসলাম তিনি কিন্তু ইতিমধ্যে ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির মধ্যে উপস্থিত হচ্ছেন এবং
আপনারা দেখতে পাচ্ছেন আরাবুল ইসলাম ভাঙড়ের তাজা নেতা, তিনি কিন্তু ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির কয়েকজন কর্মী সমর্থক রয়েছেন এবং পুলিশ বাকি সমর্থকদেরকে আটকে দিয়েছেন। এবং ভাঙড়ের তাজা নেতা আরাবুল তিনি কিন্তু আজ ব্লকের দিকে যাচ্ছেন। যে ছবিটা এই মুহূর্তে আপনাদের সামনে লাইভে রাখার চেষ্টা করছি এবং তার সুপুত্র হাকিমুল ইসলাম এবং অল কর্মী সমর্থক রয়েছেন।
যে ছবি এই মুহূর্তে দেখতে পাচ্ছেন আইসিটিভি নিউজ বাংলার পর্দায় যে আরাবুল ইসলাম কিন্তু তিনি এই মুহূর্তে তার ব্লক অফিসে কিন্তু এই মুহূর্তে পৌঁছে গেছেন।
আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা আপনাদের সামনে রাখার চেষ্টা করছি, যে পঞ্চায়েত সমিতির অফিস, সেই অফিসে ইতিমধ্যে প্রবেশ করলেন আরাবুল ইসলাম, ঢুকে গেলেন ব্লক বিডিও অফিসের মধ্যে এবং এর মধ্যেও ফুল বৃষ্টি
আর সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছে আইসিটিভি নিউজ বাংলা, কিন্তু তার সঙ্গে কিন্তু আছেন ছেলে হাকিমুল ইসলাম এবং উপস্থিত আছেন খাদিজা বিবি।
ফুল দিয়ে সংবর্ধনা করতে করতে তাকে কিন্তু বিডিও অফিসের মধ্যেই নিয়ে আসছেন তার অনুগামীরা এবং সঙ্গে আছেন তারই পুত্র।
ছড়াচ্ছেন, নিয়ে যাওয়া হচ্ছে ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলামকে। দেখতে পাচ্ছেন যে ছবিটা আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ছবিটা আপনাদের সামনে রাখার চেষ্টা করেছি সরাসরি লাইভের মাধ্যমে। ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম তিনি কিন্তু ভাঙড় দুই পঞ্চায়েত সমিতির অফিসে ঢুকলেন এবং বিডিও অফিস একেবারে শুনশান ছিল। আবারও কিন্তু বিডিও অফিসে কর্মী সমর্থকরা কিন্তু চলে এসেছেন। যে ছবিটা আপনাদের সামনে দেখানোর চেষ্টা করছি এবং তার যে অফিস ছিল সেদিকেই যাই কিনা দেখার অপেক্ষা আসছেন, দেখতে পাচ্ছেন সেই ছবিটাই আপনাদের সামনে রাখছি। ভাঙড়ের তাজা নেতা আরাবুল ইসলাম তিনি কিন্তু বিডিও অফিসের মধ্যে প্রবেশ করছেন। দেখা যাক কোন দিকে যায়। এই ঘরটাই ছিল আরাবুল ইসলামের এবং সেখানে
এই মুহূর্তে যে ছবি দেখানোর চেষ্টা করছে
বিডিও অফিসের ঘরের দিকে যাচ্ছেন, বিডিও স্যারের যে অফিস রয়েছে সেই অফিসের দিকে। এবং
এই সবারই যাওয়ার দরকার নেই তো বলছি।
আচ্ছা, গাড়ি ফাড়ি সোনপুর থেকে সব এই কাঁঠালিয়ার দিকে সব বন্ধ আছে, রাস্তাটা পরীক্ষা হচ্ছে যেন কোনো রকম ভাবে ডিস্টার্ব না হয়। আমাদের ছেলেদের যারক পাঠাতে বলে দে রাস্তাটা ক্লিয়ার রাখতে, একদম কাঁঠালিয়া থেকে এই পর্যন্ত জ্যাম হয়ে যাচ্ছে।
সম্পূর্ণ যাম, সম্পূর্ণ যাম।
ঠিক আছে, যেন গাড়ি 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 জ্যাম না হয়, রাস্তা রাস্তা রাস্তাটা ক্লিয়ার রেখে পালাবো।
একটু জায়গা দাও।
আচ্ছা, মিডিয়াদের কাজ মিটেছে, আমরা একটু বিডিও সাহেবের সাথে আলোচনা করবো বিভিন্ন বিষয়।